আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ভিডিওটা আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বান। শয়তানের বাইবেল কিতাবের থেকে সংগ্রহকৃত এই বানটি, এটা খুবই মারাত্মক ও শক্তিশালী একটি তদবির। আপনি যে শত্রুর উপর প্রয়োগ করেন না কেন, ওই শত্রু চব্বিশ ঘন্টার মধ্যে দুনিয়ার মায়া ত্যাগ করে পৃথিবী ছেড়ে চলে যাবে, পরকালে গমন করবে, সে মারা যাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম। আপনি যদি নকশা চিনেন, জানেন, বোঝেন, তাহলে বুঝতেই পারছেন নকশা দেখে নকশার ক্ষমতা কতটুকু। আর যদি আপনি নতুন হন, তাহলে আপনি কাজ করেন, তাহলে বুঝতে পারবেন যে ক্ষমতা কতটুকু। ভাই, এগুলা খুবই ভয়ানক কাজ, কুফরি কাজ। ভালো মানুষের উপর প্রয়োগ করবেন, যে আদতীয় শত্রু তার উপর প্রয়োগ করবেন, একশো পার্সেন্ট শত্রু দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। একশো পার্সেন্ট শত্রু দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আমি তান্ত্রিক আপনাকে গ্যারান্টি দিলাম, গ্যারান্টি যুক্ত কাজ দিলাম। তো ভিউয়ার্স, যেটাই হোক, আপনারা যারা কাজ করবেন সাবধানতা অবলম্বন করে কাজ করবেন, ভুল ভ্রান্তি করার চেষ্টা করবেন না, কারণ একটি ভুল হতে পারে আপনার কান্না। বান মারতে যাচ্ছেন শত্রুকে, উল্টা আপনার উপর বান প্রয়োগ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। অতএব সঠিকভাবে কাজ প্রয়োগ করতে হবে, সঠিকভাবে কাজ জানতে হবে এবং করতে হবে। যে নিয়মগুলো বলে দেবো নিয়ম অনুযায়ী পালন করতে হবে। তো অনেক ভাই বোন বন্ধুরা আছেন যারা শত্রু যারা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু আপনাকে বাঁচতে দিচ্ছে না, বিভিন্নভাবে অপমান অপদস্থ করতেছে, বিপদগ্রস্ত করতেছে। তো ওইসব শত্রুকে শায়েস্তা করার জন্য এই বানটি প্রয়োগ করতে পারবেন। একবার যদি প্রয়োগ করতে পারেন, ওই শত্রু ছটফট করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে আপনার চোখের সামনে থেকে। তো বুঝতেই পারছেন এটা কত ভয়ানক একটি মরণ বান। তো অতএব ভালো মানুষের উপর প্রয়োগ করবেন না, এতে করে আপনার কাজ হবে না। যে আপনার সাথে অন্যায় করেছে, যে আপনাকে গালাগালি বকাবকি করতেছে, এমন ব্যক্তিকে করবেন, কাজ হবে। আপনার শত্রু যে কেউ হতে পারে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু, পরিবারের কেউ, বাইরের কেউ, যে কেউ হতে পারে, যে হোক না কেন, আর দুনিয়ার শেষ প্রান্ত যদি থাকে তাও কাজ হবে। আপনি এক প্রান্তে, ও এক প্রান্তে, তাও কাজ হবে, ওরকম সমস্যা নাই। সঠিকভাবে খালি কাজ প্রয়োগ করতে হবে। তো এক বেশি কথা বলবো না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বান বশীকরণ, জিন পরি সাধনা, টোটকা তদবির, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, তন্ত্র মন্ত্র জগতের যত ভিডিও আছে আমি নিয়মিত একটা করে ভিডিও দিয়ে থাকি। আপনারা রেগুলার জানতে ও শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার মতো করে অন্য কোনো তান্ত্রিক আপনাদের বুঝিয়ে দিবে না, আমি চ্যালেঞ্জ করে বললাম। আর আমার মতো ক্ষমতাশালী নকশা দুনিয়াতে আপনি ইউটিউব জগতে কোথাও পাবেন না। আমার নকশা যেগুলো সবগুলো কার্যকরী নকশা আপনারা জানেন। যারা রেগুলার কাজ করেন তারা অবশ্যই জানেন আমার নকশার ক্ষমতাগুলো কত পাওয়ারফুল। তো যাই হোক, আপনারা যারা কাজটি করবেন একটা সাদা কাগজ নেবেন, সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। আপনার নকশাটা কালো কালি দিয়ে লেখা আছে, তার মানে এই না যে আপনি কালো কালি ব্যবহার করবেন। আপনি লাল কালি ব্যবহার করে আপনার নকশা লিখতে হবে। আপনি যে কাগজের উপরে নকশা লিখবেন, কাগজটা চকচক সাদা কাগজ হতে হবে, ফ্রেশ হতে হবে, কোনো রকম নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে, একবারে ফ্রেশ কাগজ হতে হবে।
ওই কাগজের উপরে নকশা লিখতে হবে। আর অবশ্যই অবশ্যই আপনি নিজে পাক পবিত্র থাকবেন, যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটা যেন পাক পবিত্র থাকে, সব দিক লক্ষ্য রাখবেন। কারণ নোংরা অবস্থায় নকশা লেখার চেষ্টা করবেন না, এতে করে আপনার ক্ষতি হয়ে যাবে। আর এই নকশাটা দশ মিনিটের মধ্যে লিখতে হবে। এই নকশাটা দশ মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। দশ মিনিটের এক সেকেন্ড যদি বেশি সময় লাগান নকশা কাজ করবে না। দশ মিনিটের মধ্যে সম্পূর্ণ নকশা আপনার কমপ্লিট করতে হবে, তাহলে কাজ হবে, নয়তো হবে না। দশ মিনিটের মধ্যে কাজ করতে পারলে কাজ হবে, না হলে হবে না। তো যখন নকশা লিখবেন দিন যে কোনো দিনই হতে পারে, তবে রাত দশটার পর নকশা অঙ্কন করবেন, রাত বারোটা, একটা, এগারোটা এরকম টাইম অঙ্কন করবেন, একশো পার্সেন্ট কাজে দেবে। কারণ নিরিবিলি এবং শুনশান সময়ে নকশাটা কাজ করার উপযুক্ত একটি সময়। তো যখন নকশা লিখবেন আশেপাশে কেউ যেন না থাকে, নকশা লেখা অবস্থায় কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলবেন না। নকশা লেখার সময় কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলবেন না, কথা বলা যাবে না। তো এভাবে করে মূলত সম্পূর্ণ নকশা অঙ্কন করতে হবে আপনাকে। আর নকশা লেখা হয়ে গেলে নকশার নিচে আপনাকে শত্রুর নাম দিতে হবে এবং তার নিচে তার পিতার নাম দিয়ে দিতে হবে, তার নিচে তার ঠিকানাটা দিবেন, তার বর্তমান ঠিকানা, সে যেখানে থাকে, বিদেশে থাকলে সে বিদেশের ঠিকানা দিবেন, আর দেশে থাকলে দেশের ঠিকানা দিবেন, ঠিকানাটা নিচে দিবেন। প্রথমে শত্রুর নাম, তার নিচে পিতার নাম, তার নিচে তার ঠিকানা। তো এভাবে করে আপনাকে মূলত নকশাটা কমপ্লিট করে ফেলতে হবে। তো নকশা কমপ্লিট হয়ে গেলে সূরা নাস একবার পড়ে নকশার উপর ফু দিবেন, অথবা আপনি নকশা জাগ্রত করার যে মন্ত্র আছে সে মন্ত্রটা পড়ে নকশার উপর ফু দিবেন, তাহলে নকশা জাগ্রত হয়ে যাবে। আপনি যদি সূরা নাস না জানেন তাহলে নকশা জাগরণ করার একটা মন্ত্র আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। ওই নকশা জাগ্রত করার বা নকশাতে প্রাণ প্রতিষ্ঠা করার যে মন্ত্র আছে ওই মন্ত্রটা একবার পড়ে নকশার উপর ফু দিবেন, নকশা জাগ্রত হয়ে যাবে। ওই নকশার পিছনে যে শয়তান রয়েছে সে জাগ্রত হয়ে যাবে এবং ওই শত্রুকে মেরে ফেলবে। তো ইউটিউবে সার্চ দিলেও পাবেন কিভাবে নকশা জাগ্রত করতে হয় বা নকশার প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, তাহলে আপনি পারবেন। আর যদি সূরা নাস জানেন তাহলে সূরা নাস পড়ে একবার নকশার উপর ফু দিবেন, নকশা জাগ্রত হয়ে যাবে। তারপরে নকশাটা আপনাকে মোমবাতির আগুনে পোড়ায় ফেলতে হবে, মোমবাতির আগুনে পোড়ায় ফেলবেন। এটা এই সম্পূর্ণ কাজটা আপনাকে দশ মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। দশ মিনিটের মধ্যে কমপ্লিট করে ফেলে দিবেন। আর নকশা যখন পোড়াবেন সম্পূর্ণ নকশা যেন আগুনে পুড়ে যায়, কোনো অংশ যেন পুড়তে বাদ না পড়ে, পুরো নকশা যেন আগুনে পুড়ে ছাই হয়ে যায়। তো এভাবে করে মূলত নকশা কমপ্লিট করবেন, আর কিছু করা লাগবে না। চব্বিশ ঘন্টার মধ্যে, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ওই শত্রু মারা যাবে। এটা শয়তানের বাইবেল থেকে আপনাকে দিলাম এই কিতাবটা। একশো পার্সেন্ট সফলতার সহিত আপনি কাজ করবেন, কাজ হবে ইনশাআল্লাহ, দোয়া রইল। আর যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্টের নাম লিখবেন, অনুমতি পাবেন, তাছাড়া অনুমতি পাবেন না। কারণ আপনাকে অনুমতি দিতে গেলে আপনার নাম অবশ্যই আমাকে জানা প্রয়োজন, আর আপনার নাম না জানলে আমি অনুমতি কিভাবে দিব? অবশ্যই কমেন্টের নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই দুইটা কাজ না করলে আমি অনুমতি দেই না। মন থেকে বলে রাখছি, যারা চ্যানেল সাবস্ক্রাইব করছে, কমেন্টের নাম লিখছে আর অনুমতি পেয়ে গেছে। তা আশা করি বুঝতে পেরেছেন। যারা আমার সাথে ব্যক্তিগত সমস্যার জন্য যোগাযোগ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সমস্যার সমাধান করে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।